নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কুল গাছ কখন আমরা রোপণ করব, কোন প্রজাতির কুল গাছ লাগাবো টবে এবং এই কুল গাছের জন্য কিভাবে মাটি তৈরি করতে হবে প্রাথমিক পর্যায়ে, সে সম্পর্কে বিস্তারিত বলবো আমার এই ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অনুরোধ রইল লাইক করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। তো চলুন দেখে নেওয়া যাক যে কুল গাছ লাগাবার সঠিক সময় কোনটি। এখন ফাল্গুন মাস চলছে, মার্চ মাস শুরু হয়েছে। এই সময় হচ্ছে টবে বা যারা বাণিজ্যিকভাবে জমিতে লাগাবেন কুল গাছ সঠিক সময় এবং উপযুক্ত সময়। কুল গাছ লাগাবার আগে আমাদের প্রজাতি নির্বাচন করতে হবে, কোন প্রজাতিটি আমাদের টবের জন্য উপযুক্ত বা কোন কুলের স্বাদ সবথেকে ভালো সেটা ঠিক করে নিতে হবে। এবং যে নার্সারি থেকে আমরা গাছ কিনব সেই নার্সারি সম্পর্কে আমাদের একটা প্রাথমিক ধারণা থাকা উচিত, কারণ অনেক নার্সারি সঠিক গাছ আমাদের দেয় না, মানুষকে তারা প্রতারিত করেন বা ঠকান। সেই জন্য আমরা সঠিক নার্সারি থেকে সঠিক প্রজাতির গাছ নির্বাচন করব। আমি যে গাছগুলি আজকে নিয়ে এসেছি, চারটে গাছ বন্ধুরা, এটি হলো মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী কুল। এই কুলটি আমার সবথেকে ভালো লাগে, কারণটা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে মিস ইন্ডিয়া কুল। কুলগুলো খুব বড় বড় হয় এবং এর মিষ্টতা খুব ভালো। বাউকুল, আপেল কুল, বিভিন্ন রকম প্রজাতি রয়েছে, তার মধ্যে কিন্তু আমার এই প্রজাতির কুল সবথেকে ভালো লেগেছে। যেমন মিষ্টতা সেরকম এর শ্বাস খুব সুমিষ্ট। তাই বন্ধুদের বলবো, যারা ছাদ বাগানে টবে গাছ লাগাবেন তাদের জন্য এই ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া কুল লাগাবার জন্য। এগুলি আমার এই গাছগুলি এক একটা গাছ কুড়ি টাকা করে নিয়েছে, চারটে গাছ আশি টাকা এনে নিয়েছে। চলুন এবার দেখে নিই এর মাটি কীভাবে তৈরি করব। প্রাথমিক পর্যায়ে মাটি তৈরি করবার জন্য আমি বাগানের যে বাড়ির সাধারণ মাটি, দোআঁশ মাটি, সেই মাটি নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে টবের জন্য পঞ্চাশ ভাগ মাটি এবং জৈব সার হিসাবে আমি এক বছরের পুরানো গোবর সার নিয়েছি। মাটি নিয়েছি ষাট ভাগ, টবের আকৃতি অনুযায়ী টবের আকৃতির ষাট ভাগ হবে মাটি, ত্রিশ ভাগ নিয়েছি এই জৈব সার, সেটা এক বছর পুরানো গোবর সার হতে পারে অথবা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা পাতা পচা সার হতে পারে। সেই সঙ্গে নিয়েছি আমি বালি। বাড়ি তৈরি করবার জন্য যে বালি, সেই বালি দশ ভাগ। কারণ কুল গাছ লাগাবার ক্ষেত্রে আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, কুল গাছ কিন্তু অতিরিক্ত জল সহ্য করতে পারে না। তবে যদি জল জমে থাকে, নিষ্কাশন ব্যবস্থা সঠিক না হয়, তাহলে কিন্তু কুল গাছ মারা যাবে। সেই জন্য কুল গাছ টবে লাগাবার ক্ষেত্রে এই বিষয়টি বিশেষভাবে মনে রাখতে হবে যে অতিরিক্ত জল টবের ছিদ্র দিয়ে বা নিষ্কাশন ব্যবস্থাটা অতি উন্নত মানের হওয়া উচিত, যাতে কখনোই কুল গাছের গোড়ায় জল জমে থাকবে না। সেই জন্য বালির পরিমাণ দশ শতাংশ বা পনেরো শতাংশ নিতে পারেন, এটা মনে রাখতে হবে। এবং গাছকে পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে, তাহলে দেখবেন যে কুল গাছে এক বছরের মাথায় প্রচুর কুল ধরবে। আমি প্রাথমিক পর্যায়ে ছয় ইঞ্চির টব নিয়েছি। বর্ষার পরবর্তী বর্ষার মাঝামাঝি সময় আমি টবের আকার পরিবর্তন আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে দেবো। প্রাথমিক পর্যায়ে আপনারা ছয় ইঞ্চি টবে লাগাবেন বন্ধুরা গাছ। এই জন্য প্রাথমিক পর্যায়ে টবের যে ছিদ্র, জল নিষ্কাশন ব্যবস্থার জায়গার জন্য এই ছিদ্রের জায়গায় আমি একটি কী করছি যে টব ভাঙ্গা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এই যে নুড়ি, এই নুড়ি কাকড় আমি এক ইঞ্চি মতো দিয়ে দেবো। বড় নুড়ি কাকড়গুলি বাইরে বের করে দেবো, ছোটো ছোটো নুড়ি কাকড় দিয়ে এক ইঞ্চি মতো টবের ড্রেনেজ সিস্টেমটা সুন্দরভাবে তৈরি করব, যাতে অতিরিক্ত জল খুব সহজেই বেরিয়ে যেতে পারে। এবার আমি যে মাটি তৈরি করে রেখেছি, ও একটি কথা বলা হয়নি, এই মাটি আমি গোবর সার, ভার্মি কম্পো গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটাই নিন এবং বালি, এইগুলি মিশিয়ে পনেরো থেকে কুড়ি দিন রেখে দিয়েছিলাম। সেই সঙ্গে সঙ্গে এর মধ্যে আরেকটা জিনিস দিয়েছিলাম, সেটি হচ্ছে ছত্রাকনাশক। এক একটি টবের জন্য পাঁচ গ্রাম হিসেবে ছত্রাকনাশক আমি মিশিয়েছিলাম। মিশিয়ে পনেরো দিন আমি খোলা বাতাসে রেখে দিয়েছি সামান্য জল দিয়ে। এই মাটি এখন গাছের উপযুক্ত হয়ে গেছে এবং এই মাটিতে আমি গাছ বসাবো। তা বন্ধুরা, প্রথমে এবার কি করব, ড্রেনেজ সিস্টেম তৈরি করেছি। এবার আমার প্রাথমিক পর্যায়ে একটু মাটি দিয়ে ভালো করে মাটিটা চেপে দিচ্ছি যাতে ফাঁকা না থাকে। কারণ হচ্ছে যদি ফাঁকা থাকে তাহলে ছত্রাকের আক্রমণ হতে পারে, সেই জন্য মাটিটা একটু চেপে দেবেন হালকা করে।
এরপরে আমি আমার কুল গাছ, এই যে কুল গাছ বন্ধুরা, সেই কুল গাছ এই প্লাস্টিকটা ব্লেড দিয়ে ভালো করে প্লাস্টিকটা কেটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্লাস্টিকটা কেটে নিয়েছি এবং এর পেছনে যে শিকড় বেরিয়েছে, গাছটি সুন্দর গাছ। আরেকটি কথা বলবো, এই কুল গাছ যেহেতু ছোট গাছ, এই যে প্লাস্টিক বাঁধা রয়েছে, এই প্লাস্টিক কিন্তু এখন খোলা যাবে না বন্ধুরা। অন্তত তিন থেকে চার মাস বাদে এই প্লাস্টিক খুলে দেবো। এবং একটি জিনিস মনে রাখতে হবে, যেখান থেকে জোর দেওয়া হয়েছে গাছের, তার নিচ থেকে যদি কখনো ডাল বেরোয়, সেগুলি এলা ডাল, সেই ডালগুলি কিন্তু ভেঙে দিতে হবে। তা না হলে গাছের উপরের অংশ যেটা জোর দেওয়া হয়েছে, কলম করা হয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে মারা যাবে। সেই জন্য জোরের নিচ থেকে কোনো ডাল বেরোলে সেই ডালগুলি কিন্তু ভেঙে দিতে হবে বন্ধুরা, এটা আপনারা মনে রাখবেন। এরপর কি করব, এই গাছটিকে টবের মধ্যে সুন্দর করে আমি বসিয়ে দেব। সুন্দর করে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই পর্যন্ত যে গাছটি যে পর্যন্ত মাটি রয়েছে, টবের মাটিও সেই পর্যন্ত দিয়ে দেবো। চারিদিক দিয়ে সুন্দর করে মাটিটা দিয়ে দিতে হবে। গোবর সার ব্যবহার করলে মাথায় রাখবেন যে কখনোই কিন্তু আমরা এক বছরের কম গোবর সার ব্যবহার করব না, কারণ গোবর সার যদি কাঁচা থাকে অনেক সময় তার মধ্যে গ্যাসের সৃষ্টি হয়ে গাছ গাছের শিকড় পচে যায় এবং গাছ মারা যায়। সেই জন্য এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করবেন, কাঁচা গোবর সার কিন্তু ব্যবহার করবেন না বন্ধুরা। দেখুন আমি সেই টব যে পর্যন্ত ছিল সেই মাটিটা মাটিটা ঠিক সেই পর্যন্ত দিয়েছি। এরপর কি করব, একটু হাত দিয়ে ভালো করে চেপে দেবো যাতে মাটিগুলি দৃঢ় হয়ে এঁটে যায় টবের সঙ্গে। এর পরবর্তীতে আমি জল দিয়ে দেবো, পর্যাপ্ত জল। এই যে গাছ রোপণ করলাম, এই গাছ রোপণ করার পনেরো দিন পর্যন্ত আমি গাছের প্রয়োজন অনুযায়ী জল দেবো। আস্তে আস্তে শিকড় ছাড়বে। তারপর আমি তরল খাবার হিসাবে সরিষার খোল অন্ততপক্ষে দশ দিন ভিজিয়ে রেখে এক লিটার জলে পঞ্চাশ গ্রাম হিসাবে ভিজিয়ে রেখে তার মধ্যে আবার এক লিটার জল মিশিয়ে নিয়ে আপনারা দেবেন।
অন্য খাবার দেওয়ার দরকার নেই। গাছের বয়স অন্তত এক থেকে দেড় মাস হলে তখন প্রয়োজনীয় বিভিন্ন খাবার গাছের গোড়ায় দেবো। আরেকটি বিষয়, এই কচি পাতা বেরোচ্ছে কুল গাছের, দেখবেন এই যে পোকা পোকা হতে পারে, ধরতে পারে। আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন এক লিটার জলে তিন এম এল হিসাবে, অথবা অন্য কোনো রাসায়নিক তেল ব্যবহার করেন, ওস্তাদ বা অন্যান্য যে সমস্ত কীটনাশক রয়েছে সেগুলি এক লিটার জলে এক এম এল হিসাবে মিশিয়ে স্প্রে করবেন। অতিরিক্ত ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কচি পাতা শুকিয়ে যাবে, পুড়ে যাবে এবং গাছটিকে পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে। এই ছিল সামগ্রিকভাবে কুল গাছ লাগাবার সঠিক সময় এবং তার সঠিকভাবে মাটি প্রস্তুতি এবং কীভাবে গাছ প্রতিস্থাপন করব সে সম্পর্কে বিস্তারিত আপনাদের জানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।